বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দেশবাসী, আমরা যারা প্রতিনিয়ত সমাজকে নিয়ে, দেশকে নিয়ে, জাতিকে নিয়ে তথা বিশ্ববাসীকে নিয়ে ইতিবাচক চিন্তা করি, আমরা সবাই চাই প্রথমত আমি ভালো থাকি, আমার পরিবারের লোকজন ভালো থাকুক, প্রতিবেশী ভালো থাকুক, সমাজ, দেশ তথা বিশ্ববাসী ভালো থাকুক। সত্যিকার অর্থে তাই যদি কামনা করি, তাই যদি চাই, তাহলে আমাকে, আপনাকে তথা সবাইকে একে অন্যকে ক্ষমার চোখে দেখতে হবে। একজনের একটি ভুল পরবর্তীতে সংশোধনের যে রাস্তা, তাকে অনেক প্রশস্ত করে দিতে পারে, যদি সে অন্তরের অন্তঃস্থল থেকে আত্মসমালোচনা করে সেই ভুলটাকে শুধরাবার জন্য চেষ্টা করে। আর এই ধরনের চেষ্টায় আমরা যদি সহযোগিতা করি, আন্তরিকতার সাথে যদি প্রথমত নিজে সংশোধন হই এবং আমার চারিপাশে যারা আছে তাদেরকে যদি সংশোধন করার উদ্যোগ গ্রহণ করি, আর সেটা যদি ইতিবাচক চিন্তা থেকে হয়, এটা যদি আন্তরিকতার থেকে হয়, এটা যদি সত্যিকারের সংশোধন নিজে হব এবং অন্যকে সংশোধন করব এই নিয়তে হয়, তাহলে অবশ্যই এটা কল্যাণকর হবে, এটা সাকসেস হবে, এটা মঙ্গল হবে আমার জন্য, সমাজের জন্য তথা বিশ্ববাসীর জন্য। তাই আসুন আমরা সবাই ইতিবাচক চিন্তা করি, একে অন্যকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখি এবং সমাজটাকে সুন্দর করি, নিজেকে সুন্দর করে সাজাই, তারপর সমাজকে সুন্দর করে সাজাই।